আসসালামু আলাইকুম। মনটা একটু ব্যথিত, কলঙ্ক, এই প্রথম একটা কলঙ্কের দাগ লাগলো আর্মির গায়ে। তৌহিদ ছাত্রদলের একজন কর্মী, তাকে ধরে নিয়ে গেছে। চারটা বাচ্চা, আহারে বেচারা, চারটা বাচ্চা তার। তার বউ আজকে মানববন্ধন করতেছে, বিচার চাইতেছে। লাশ গাড়ির মধ্যে, গাড়ির মধ্যে লাশ আর চারটা বাচ্চার সামনে দাঁড়ানো। ভদ্রমহিলা বিচার চাচ্ছে, কান্না করতেছে, তা আমার স্বামীর কি দোষ? ছাত্রদল করতো, তাকে ধইরা নিয়ে গেছে, ভালো কথা। তার কাছে আর্মস আছে না কি আছে, কি অপরাধ করছে জিজ্ঞাসাবাদ করেন। হ্যাঁ, জিজ্ঞাসাবাদের একটা তরিকা তো আছে, আমরা জানি, কথাবার্তায় শুনি তো মানুষের মুখে কিভাবে জিজ্ঞাসাবাদ করা হয়। কিন্তু ওই ফর্মুলায় কেন গেলেন? মাইরাই ফালাইবেন কেন? মারতে মারতে তো মাইরাই ফালাইলেন না। আরে বেচারা সারা রাত নাকি মার খাইছে। ওরা দুইজন ধরা পড়ছিল, পাশের জন বলছে সারা রাত মারার পর সকালবেলায় নদীতে আবার গোসল করাইছে, গোসল করায় বলছে যে নামাজ পড়, নামাজ পড়াইছে না, নামাজ পড়তে পারে নাই সে, পাশের জন নামাজ পড়ছে, ও নামাজ পড়ার মতো অবস্থা ছিল না। তার কিছুক্ষণ পর শারীরিক অবস্থা আরো খারাপ হয়, হাসপাতালে নেওয়া হয়, হাসপাতালে যাওয়ার পর মৃত ঘোষণা করা হয়। ছাত্র দলের দেখেন, আর্মির কাছে এটা কেউ আশা করবে না। কারণ কি জানেন, গত ষোলো সতেরো বছর এরকম ঘটনা শুনতে শুনতে দেখতে দেখতে একেবারেই না বিতৃষ্ণা, মন বিষায় গেছে, ভাল লাগে না, অসুস্থ হয়ে পড়ি, সত্যি অসুস্থ হয়ে পড়ি। নিরাপত্তা বলতে কি কিছুই নাই। ও তো আসামি, ওর হাতে তো হ্যান্ডকাপ পরা, আর যাবে কই? জিজ্ঞাসাবাদে একদিন একদিনের জায়গায় দশ দিন লাগান, এক মাসের জন্য রিমান্ডে আনেন, তাই না? আইনের মাধ্যমে জিজ্ঞাসা করেন, ওই থার্ড ডিগ্রি দিবেন দেন, কিন্তু মাইরা ফেলাইবেন। এখন ওই যে চারটা বাচ্চা আজকে যে সামনে দাঁড়ায় রয়েছে, আর মা যে কাঁদতে কাঁদতে বিচার চাচ্ছে, দেখেন এই চারটা বাচ্চা বড় হবে তো না, এই দেশের নাগরিক তো, বড় হওয়ার পর আর্মির প্রতি তার মনোভাব কেমন থাকবে? শ্রদ্ধা থাকবে? একদম না, ঘৃণা থাকবে। এবং পুলিশের প্রতিও তার ঘৃণা থাকবে, কারণ ভাববে যে পুলিশ আর্মি এরা বোধহয় সব এক, ধইরা নিয়ে তার বাবাকে মাইরা ফেলছে। তার বাবাকে যে মাইরা ফেললো, এ কি আর ফেরত আসবে? ফেরত আসবে না। হয়তো অনেকে বলবেন তার মত এইভাবেই লেখা ছিল না, ভাই এইভাবে বললে হবে না। ওই চারটা বাচ্চার মুখের দিকে তাকান, এটা ঠিক না। সে যে দলই করুক, যত বড় অন্যায় করুক, আইন আদালত আছে কেন?
বুঝি না, বুঝি না। যাই হোক, আরেকটা জিনিস দেখেন, বই মেলায়, হ্যাঁ, এই যে বইমেলা আজকে এক তারিখে শুরু হয়ে গেল। এই বইমেলা কিন্তু বিতর্কিত হইতে যাচ্ছে, ভয়াবহভাবে বিতর্কিত হবে। কেন বিতর্কিত হবে আমি বুঝি না ভাই, পোলাপানের মাথায় এসব বুদ্ধি কোত্থেকে আসে? ঢাকা ইউনিভার্সিটির সামনে যে রেল স্টেশনটা আছে, মানে মেট্রো রেল, ওইখানে যে একটা পিলার আছে, যে পিলারটা নিয়ে অনেক কথা উঠছে, ওখানে Sheikh Hasina র ছবি আছে, ওই যে জুতার মালা দেওয়া হয়েছে, এই ছবিটা নাকি আবার কেউ চেঞ্জ করতে চাইছে, এটা নিয়ে কয়েকদিন আগে আবার একটা ঝামেলা হইল না? সেম ছবিটা আইনা ডাস্টবিনে লাগাইছে, মানে একটা ডাস্টবিন একটা বইয়ের দোকানের সামনে ওই ডাস্টবিন বানাইছে ওই ছবিটা দিয়া। এখন দেখেন ওইখানে কেউ ময়লা কাপড় ফেলতেছে, টিস্যু ফেলতেছে, লিপস্টিক মুছা ফেলতেছে, কেউ থুতু ফেলতেছে, এগুলা ভিডিও হচ্ছে। ওইখানে ইউটিউবাররা চলে গেছে, বিভিন্ন চ্যানেলের লোকজন চলে গেছে, ওখানে দাঁড়ায় কন্টেন্ট তৈরি করতেছে। এগুলা কি মেসেজ যাইতেছে আমি বুঝি না ভাই, এগুলা মাথায় আসে কেমনে ভাই, মাথায় আসে কেমনে এদের পোলাপানের ব্রেন রে ভাই, আমি বুঝলাম না। দেখেন কোথায় নিয়ে ঠেকাইছে, কখন ঠেকাইলো? ফেব্রুয়ারি মাসের এক তারিখ। আর এই ফেব্রুয়ারি মাসে ওনারা অবরোধ দিছে, হরতাল দিছে, কতখানি সাকসেসফুল হয় দেখা যাক। ওনারা নিজেরাও জানে সাকসেসফুল হবে না, জাস্ট আন্তর্জাতিক মিডিয়ায়, বিশেষ করে গদি মিডিয়া যেন আলোচনা করতে পারে সেই খোরাকটা দিয়ে দেয়। ওই যে তু চিজ ভরি হ্যাঁ মস্ত মস্ত,
चीज बड़े है मस्त मस्त, चलो चीज बड़ी है मस्त मस्त।
ওই গান যে গাইলো, কেন গানটা গাইলো? গান গাওয়ার পিছনে কারণ আছে তো আপার, কারণ ওনার মন ভালো, ওনার মন ফুরফুরা, ওনার কানের কাছে বইলা দেওয়া হয়েছে যে আপনি চিন্তা করবেন না ম্যাডাম। ওনারা তার আপার ডাকবে না, ভারতের যারা র এজেন্ট আছে বা ওনার আশেপাশে আছে যারা অ্যাডভাইজার আছে, ওনারা নিশ্চয়ই ম্যাডাম বলবে, কারণ প্রাক্তন প্রধানমন্ত্রী, প্রাক্তন প্রাক্তন তো ওনারা বলে না। আজকে এই যে হরতাল ডাকলো, অবরোধ অবরোধ ডাকলো যে ওনাদের ওনাদের পেজ থেকে, ওইখানে কিন্তু প্রাক্তন লেখা নাই, বর্তমান প্রধানমন্ত্রী। সো ম্যাডাম ডাকবে, বলবে ম্যাডাম আপনি চিন্তা করেন না, আপনি এখন এই ফর্মুলায় যান, আমরা ফর্মুলা অলরেডি দিয়ে দিছি, মার্কেটে ছাইরা দিছি, দেখবেন ওদের মধ্যে এখন বিবাদ হবে, ওদের মধ্যে বিবাদ হবে, ঝগড়া হবে। ঐক্য একটা বিরাট বড় ব্যাপার। আজহারি স্যার যখন প্রথম ওয়াজ করলো, আজহারি হুজুর, উনি কিন্তু বলছিলেন একটা ঐক্যের কথা, এবং সবাই কিন্তু প্রথম পাঁচই আগস্টের পরে এই ঐক্যের কথাই বলা হয়েছে।
এই ঐক্যটাকে ভাইঙ্গা দিতে পারছে। ঐক্যটা তো ছিল জামাত, শিবির, ছাত্র দল, বিএনপি, সব যারা আছে, যত দল ছিল সবাই মিলাই তো একটা ঐক্য ছিল। এই ঐক্যটাকে ভাইঙ্গা দিতে পারছে তো, ওইখান থেকে ভাইঙ্গা দিয়ে দিতে পারছে বলেই তুই চিজ ভেরি হ্যায় মস্ত মস্ত গান বাইর হয়। কারণ গুটির জায়গা মতো লাগছে তো, তীর জায়গা মতো মাইরা দিছে, ভাঙন সৃষ্টি কইরা ফেলছে, ভাঙন। যার জন্য তারা বলছে না যে ভারত থেকে, ভারত থেকেই কিন্তু প্রথম বলছে যে বাংলাদেশে যদি নির্বাচিত সরকার আসে তখন তাদের সঙ্গে আমাদের বন্ধুত্ব হবে। এরপর থেকেই তো এখানে নির্বাচন চাওয়া শুরু হয়ে গেল, নির্বাচন চাওয়া শুরু হয়ে গেল। আবার কেউ কেউ অন্য কথাও বলতেছে যে কারা নির্বাচন চাইতেছে, কেন চাইতেছে, চাবি কই থেকে মারতেছে, কিভাবে মারতেছে। ওনারা মন থেকে চাইতেছে না, কিন্তু নির্বাচন নির্বাচন চাইতে বাধ্য হইতেছে, এরকম কথা শোনা যাচ্ছে, পত্র পত্রিকার নিউজও হচ্ছে। সেটা কি জানেন যে রর একটা পুরান পলিসি আছে, পুরান ফর্মুলা আছে, যেটা কিছুটা হইলেও আমি জানি, যেহেতু মিডিয়ার লোক। দেখেন না অনেকের হাতে আইফোন, দামি দামি ফোন, বলে না অমুক সে গিফট করছে, অমুকে গিফট করছে। আপনি জানেন কারো কাছ থেকে টেলিফোন গিফট নেওয়া কত ডেঞ্জারাস ব্যাপার? মনে করেন আমি আপনাকে একটা টেলিফোন গিফট করব, দামি ফোন, দুই লাখ আড়াই লাখ টাকা দামি দামি ফোন। আপনি আমার বান্ধবী, কথার কথা ধইরা নেন, আমি আপনাকে গিফট করলাম। আপনি আছে এরকম পাঁচ ছয়টা ফোন আরো, আমারটা নিলেন আপনি। আমি কিন্তু এমন একটা কিছু কইরা দিলাম আপনার ফোনের মধ্যে, ওই নতুন ফোনের মধ্যে আপনি এখন যেখানেই যায় একটা সেলফি তোলেন, আর পাখির ছবি তোলেন, আর ওই যে আকাম কুকাম করার ছবি তোলেন, সব কিন্তু অটোমেটিক আমার কাছে চলে আসবে। যে তাকে ফোনটা গিফট করছে তার কাছে চলে আসতেছে, সে দেখতে পাইতেছে ভাই, দেখতে পাইতেছে। এই টেলিফোন মানুষের জীবনের সবচেয়ে বড় শত্রু, এটা মাথায় রাখবেন। বর্তমান পৃথিবীতে, হ্যাঁ, বর্তমান পৃথিবীতে তো মানুষ ব্যাটারি ছাড়া চলতে পারে না। ব্যাটারি ছাড়া চলতে পারে না মানে ওই যে মোবাইলের মধ্যে একটা ব্যাটারি থাকে, ওই ব্যাটারিটা হাতে নিলেই মানুষ চলতে পারে। এই যে আমি হাঁটতে যাই, ওই মোবাইল নিয়েই হাঁটে, আমি নেই না ভাই, ওরা ওই মোবাইল নিয়েই হাঁটে, কারণ ব্যাটারি ছাড়া চলতে পারে না। আবার এটাও সত্যি কথা, ভুলে যদি টেলিফোনটা রেখে একটু বাইরে যাই না ভাই, মনে হয় হ্যাঁ কি জানি নাই হাতের মধ্যে, কি জানি নাই, এরকম হয়ে গেছে তো আমাদের অবস্থা। আর ওই যে গিফট নেওয়া টেলিফোন গুলা দিয়া আপনি যেখানে যেখানে গেছেন, গিফট কারা নেয় বুঝা নিয়েন আপনারা। ভাই আমি দুই লাখ টাকার টেলিফোন কারে গিফট করবো, আর আপনি বুঝছেন তো ব্যাপারটা। ওরা নেয়, ওরা নিয়ে এখন দেখেন যদি কোনো মিনিস্টারের সাথে বৈশা কফি খায় অথবা অন্য কিছু খায় বা অন্য কিছু করে, আর করতে গিয়া যদি সেলফি টেলফি তোলে, অনেক সময় মন চায় না যে আচ্ছা আমরা কি করতেছি, আমরা একটু ছবি তুলি, কারণ সে তো এজেন্ট হিসাবে কাজ করতেছে, নাহলে গিফট নিল কেন, বুঝেন না?
ওইটা চালায় দিয়া আমরা মজা করে দেখুম, আবার ডিলিট করে ফেলাম। হ্যাঁ, তখন রাজি হয়ে যায় আবেগে, মাল খাওয়া অবস্থা থাকে তো, তখন ওই ছবিগুলা তোলে, তুইলা পরে কিন্তু ডিলিট করে দেয়। কিন্তু যখন তুলতেছিল ওই সেকেন্ডে সেকেন্ডে তো চলে গেছে তার কাছে যে তাকে মোবাইলটা গিফট করছে। এগুলো সব রাইখা দিছে, সব হাতে আছে ভাই। নাইলে দেখবেন অতীতে বড় বড় খেলোয়াড়, নামি দামি লোক, তারা রাজনীতির কিচ্ছু বোঝে না। আরো অনেকে আছে বুঝছেন, আমাদের সিনেমারও ছিল, যা দাঁড়ায় গেছে এমপিতে, রাজনীতির কিচ্ছু বোঝে না। ওই যে ভারতে গেছে, দুবাইতে গেছে, যেখানে গেছে আনন্দ ফুর্তি করছে, ওই ছবিগুলো হাতে চলে আসছে, বলছে যে এখন এই কামটা করো, যা দাও, ওইখানে দস্তখত দাও, জয় বাংলা বলো, এমপি হও মিয়া, তাহলে আর তোমার যা আছে সয় সম্পদ এগুলা রক্ষা করতে পারবা। আর যদি আমাদের কথা না শোনো, এগুলা কিন্তু ফ্লাশ হয়ে যাবে। দেখেন না, ওই যে অনেকে টুনটুনি দেখছি না আমরা পাঁচই আগস্টের পরে কেমনে দেখছি, এগুলা সবাই হাতে চলে গেছে তো ভাই, ওদের হাতে আছে, ওইগুলা দিয়ে ব্ল্যাকমেল কইরা এখন এই ভাঙনটা ধরাইছে। কিন্তু সফল হবে কি না? সফল হবে না। একটা চেঞ্জ আসবে, দেখবেন খুব তাড়াতাড়ি একটা চেঞ্জ আসবে। বিচার হবেই, এটা মাথায় রাখেন, বিচার হবেই এবং নির্বাচনও হবে। কিন্তু নির্বাচন দিয়ে কি পানি খাবেন? যদি ওই ধরনের নির্বাচন হয় যে নির্বাচনে দুই পয়সার দাম নাই, এখনই তো শুরু হয়ে গেছে ভাগাভাগি, দখলদারি, ওই নির্বাচন করে লাভ আছে? মনে করেন আমি একটা জায়গায় দাঁড়াইলাম, আমি এমপি, ধরেন একটা সুন্দর নির্বাচন দিল বর্তমান সরকার, খুবই সুন্দর, কোনো কারচুপি হয় নাই, কিচ্ছু হয় নাই। আমি মনে করেন পাঁচ লক্ষ ভোট পায়া পাশ করছি, আমি এমপি হয়েছি। কিন্তু আমার নিকটবর্তী যে আমার কাছে হাইরা গেছে, ওই ধরেন মাত্র পঞ্চাশ হাজার ভোট কম পাইছে, সাড়ে চার লাখ পাইছে, আমি পাঁচ লাখ পাইছি। এখন সরকারের যত টাকা পয়সা লেনদেন, পার্লামেন্টে যাওয়া আসা, গাড়ি পাওয়া, সবকিছু ভোগ তো আমি করতেছি, উন্নয়নের কাজের টাকা আমার মাধ্যমে আইতাছে। আমি কি করব? ওই যে আমার পাঁচ লাখ লোক ভোট দিছে, চেয়ারম্যান, মেম্বার, নেতা কর্মী যা আছে, এদিকে কিন্তু প্রথম নজর দিমু, মাথাগুলোর দিকে আগে নজর দিমু। কিন্তু ওইখানে যে আরেকজন সাড়ে চার লাখ ভোট পায়া বোধাই সেজে বয়ে রয়েছে, ওর কোনো অবদান নাই। ওই সাড়ে চার লাখ লোক যদি ভোট দিয়ে থাকে তাকে, ওই লোকগুলা কেন বঞ্চিত হবে? তার মানে কি, যে একটা জায়গায় যদি চারজন দাঁড়ায়, ফার্স্ট আর সেকেন্ড, মানে দ্বিতীয় যে, সে তো নিকটবর্তী, সে তো অনেক ভোট পাইছে, তাকেও মূল্যায়ন করতে হবে, তাকেও নিয়ে আসতে হবে দেশের সেবার জন্য, এবং তাকেও হিসাবের খাতায় আনতে হবে, তাকে একজন পাহারাদার বানাইতে হবে যে মেন লোক যে পাঁচ লাখ ভোট পাইছে সেই টাকা পয়সা নিয়ে কি উন্নয়ন করতেছে না করতেছে, বা তোমার লোকজনদেরকে কোনো বঞ্চিত করতেছে কিনা তুমি নজর রাখবা। এইভাবে একটা সংস্কার লাগবে তো নির্বাচনের আগে। নির্বাচন দিয়া পানি খাবো আমরা? ওই আগের নির্বাচন হইলে, নির্বাচন তো গত পঞ্চাশ বছর দেখে যাইতাছি, নির্বাচন হইতাছে, গণতন্ত্রের কথা কইতাছে, বুকের মধ্যে গণতন্ত্রের মুক্তি চাই বইলা গুলি খায়া মারা যাইতাছে, তারপর কি হইতাছে? লুটপাটই তো হইতাছে। জুতা, জুতার দাম নয় লাখ টাকা, এই দেশের টাকা, এই দেশের টাকা, জুতার দাম নয় লাখ টাকা। কত বড় খারাপ লোক হইতে পারে, ওগুলো আবার দেখাইতেছে, দেখাইতেছে। আল জাজিরা দেখেন নাই আওয়ামী লীগের এক নেতার কাণ্ড, চিটাগাং বাড়ি সাড়ে তিনশো পাঁচশো বাড়ি, জুতা পিনতে নয় লাখ টাকার, কোমরের বেল পিনতে ছয় লাখ টাকার, ওর বউ কান্দে ব্যাগ ঝোলায় পঞ্চাশ লাখ টাকার। এই দেশের টাকাই তো। তো বারবার নির্বাচন করে ওই জিনিস দেখবো আমরা? না, ওই জিনিস দেখতে চাই পরিবর্তন আসবে। কিভাবে আসবে ভাই? আমার মনের মধ্যে একটা খায়েশ জাগছে, কেন জানি। কারণ সবাই বলতাছে যে এই যে জাতীয় নাগরিক কমিটি হয়েছে, এরা সরকারে থাকা করতে পারবে না, এদেরকে পদত্যাগ করতে হবে। হ্যাঁ, যে তিনজন উপদেষ্টা আছে এই তিনজনকে পদত্যাগ করতে হবে। এরা সরকারি টাকা খরচ কইরা, সরকারি তেল পানি খরচ কইরা, হেলিকপ্টার গাড়ি ব্যবহার কইরা দল গঠন করতেছে। এটা কেউ তো মাইনা নিতেছে না। না, অনেক আলোচনা, বুদ্ধিজীবীরা তো সকাল বিকাল রাত চাইবার কইরা প্রতিবাদ করে, ঘুমের থেকে ওইটা শুরু করে ঘুমানোর আগ পর্যন্ত প্রতিবাদ কইরা যাইতাছে। তাদের প্রতিবাদ ঠিক আছে, হ্যাঁ, সরকারের থেকে এটা হইতে পারবে না, ধইরা নিলাম। এই জন্য আমার স্বপ্নের কথাটা আমি বলতেছি, পদত্যাগ করুক, হয়ে গেল পদত্যাগ, কিন্তু এই দলের নেতা কে হবে, মেইন লোকটা কে হবে? হাসনাত আসুক বা নাহিদ আসুক বা এই যে mahfuz alam, ওনারা প্রধান হইয়া এই দলের নেতৃত্বে দিলে যে এফেক্টটা হবে, আর ওই জায়গাটায় যদি মনে করেন আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে নিয়ে যাই, এটা আমার কল্পনার কথা আমি বলতেছি, এই যে জাতীয় নাগরিক কমিটির মেইন যদি হয় ডক্টর ইউনূস স্যার, উনিও পদত্যাগ করবে, উনিও পদত্যাগ করবে। কখন করবে? ওই যে বিএনপি বা অনেক অনেক দল এখন চিৎকার করতেছে না, বলতেছে না, ওনাদের চাওয়াটার মধ্যে লজিক আছে। লজিকটা কি? যে সরকারের জায়গা নির্বাচন দিলে সেই নির্বাচন নিরপেক্ষ হবে না, না, না। কাকে দিতে হবে? আরেকটা তত্ত্বাবধায়ক সরকার লাগবে, তিন মাস চার মাসের জন্য আইসা নির্বাচন কইরা দিবে। মাইনা নিলাম, আমি ওই নির্বাচনটার দায়িত্ব দিতে চাই, এটা আমার কল্পনার কথা। পিনাকিদারে, হ্যাঁ, পিনাকিদা তো অনেক ব্যস্ত মানুষ, তারপরে যদি তিন চারটা মাস সময় দিয়া আমাদের দেশে আইসা ওই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হয়, আর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার জয়েন যদি করে নাগরিক কমিটির সাথে, নাগরিক কমিটির প্রধান হয়, তারপরে যদি নির্বাচন দেওয়া হয়, তাহলে আমার মনে হয় দেশটা সঠিক পথে যাবে। কারণ যে ক্ষমতা আসুক, আমি বলতাছি না যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ওখানে যাওয়ার পরই তিনশো আসন পাওয়া যাবে, না পাক, বিরাট বড় একটা উপকার হবে কি জানেন? বিরোধী দল গঠন হবে, যেটা গত তেপ্পান্ন বছর এই দেশে কোনো বিরোধী দল ছিল না, সব লেজুর ভিত্তিক করতো, সবাই সুযোগ সুবিধা নিছে, সরকারের সাথে হাত মিলায় ব্যবসা বাণিজ্য টাকা পয়সা এদিক সেদিক করা সবই কাজ করছে, সব কাজ করছে, আরামায় সবই করছে, গাড়িতে জাতীয় পতাকা উড়াইয়া, বুঝছেন? বিরোধী দল জাতীয় পতাকা উড়াইছে, কিন্তু সংসদে যায় না, কোনো প্রতিবাদ করে না। যে প্রতিবাদটা করছে ওইটা লোক দেখানো, ভিতরে ভিতরে টাকা পয়সা লেনদেন হয়েছে, এই দেশে হয়েছে। যার জন্য বলতাছি শক্ত একটা বিরোধী দল হলো। মনে করেন বিএনপি ক্ষমতা চালাইতেছে, বিএনপি সরকার গঠন করছে, বিরোধী দলকে জাতীয় নাগরিক কমিটি, ওনার প্রধানকে আমাদের ইউনূস স্যার। অনেকে বলবেন ধর ওনাকে কি মানায়, উনি তো আরো আপার লেভেলের। না, ওনাকে মানায়, এই দেশ বাঁচাইবার জন্য ওনাকে মানায়। হয়তো চার বছর পর দেখবেন এই দেশ উনি চালাইতেছে, চার বছর পর উনি আবার আসতে পারে ক্ষমতায়। আবার এমনও তো হইতে পারে উনি যখন ঘোষণা করবে যে আমি হাল ধরলাম এটার, আর পিনাকিদা বললো যে হ্যাঁ আমি এসা নির্বাচনটা কইরা দিয়ে আবার চলে যাব, ওই নির্বাচনটা কেমন হবে ওইটা তো বোঝেন, পিনাকিদা নির্বাচন করতে আসতেছে, কেউ কি ভোট চুরি করতে পারবেন? কোনো আকাম করতে পারবেন? কোনো কিচ্ছু করতে পারবেন না। আর উনি তো খালি নির্বাচন করবেন না, নির্বাচনের পর দেশটা কিভাবে চলবে, ওই যে একটু আগে আমি বললাম যে নিকটবর্তী যে হেরে গেল আপনার কাছে মাত্র পঞ্চাশ ভোটে, পঞ্চাশ হাজার ভোটের জন্য, কিন্তু তাকে তো সাড়ে চার লক্ষ লোক ভোট দিছিল, আমি পাঁচ লক্ষ লোক পাস করছি, ওই সাড়ে চার লক্ষের মূল্যায়ন করবে পিনাকিদা, ওদের কি অবস্থান এই দেশে সেটার মূল্যায়ন করবে। আর সেটা যদি না করা হয় কি জানেন, যেই ক্ষমতা আসবে ওই সাড়ে চার লক্ষ নিয়ে, ওই সাড়ে চার লক্ষ নিয়ে ওই বিরোধী দলের ওই যে হেরে যাওয়া পার্টি, এটা সারাক্ষণ ডিস্টার্ব করবে, তো ও দেশ করতে পারবে না, সারাক্ষণ ডিস্টার্ব করবে। যদি মিলা যায়, একটা ঐক্য হয়, আর ঐক্য হইলে কিন্তু এই দেশটা সঠিক পথে যাবে। এটা আমার কল্পনার কথা যে জাতীয় নাগরিক কমিটির প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, যেহেতু সবাই বলতেছে উনি নির্বাচন করবে না, ওনার অধীনে নির্বাচন করবে না, ওনার অধীনে নির্বাচন করলে নিরপেক্ষ নির্বাচন হবে না, যেহেতু ওনার অধীনে থেকে একটা দল গঠন হয়েছে, ওকে ডান। উনি নির্বাচনের ঠিক আগের দিন সরে গেল, আর ফ্রান্স থেকে পিনাকিদা এসা বসলো তিন চার মাসের জন্য। আর এর আগের থেকে উনি এখন থেকে প্ল্যান করবে কিভাবে নির্বাচনটা করবে, নির্বাচনের পরে কি হবে, কি সিস্টেম, যেন কোনো স্বৈরা শাসক আর জন্ম না নিতে পারে নির্বাচন কইরা।
ওইটার পাইপ মেরা দিবে পিনাকিদা, কনফার্ম থাকেন। এই স্বপ্নটা যদি আমার পুরা হয় না, আমি মনে করি এই দেশটা সঠিক পথে যাবে। এ আল্লাহ, আমার এই ইচ্ছাটা তুমি পূরণ কইরা দাও। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।